আমি যাব না। আমি নূর মোহাম্মদ বাইজিদ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে চতুর্থ বর্ষে অধ্যয়নরত রয়েছি। গত কয়েকদিন যাবৎ আমাদের যে সেন্ট্রালের যে সমন্বয়কের যে গ্রুপটা আছে, ওই গ্রুপটাতে যে ধরনের কথাবার্তা হচ্ছে, আমার মনে হয় না যে এটা বৈষম্যমূলক, মানে ছাত্র আন্দোলন যেটা আসলে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, আন্দোলনটা সেরকম রয়ে গেছে। যেরকম আপনার, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা শিক্ষিত মানুষ, আমরা কখনো হরতাল নামাতে পারি না। শিক্ষার্থীরা হরতাল ডাকে না, হরতাল ডাকে অন্যান্য রাজনীতিবিদরা। তো এটার বিরুদ্ধে আমি ওদের সাথে কয়েকবার ওদের সাথে আমার কথা কাটাকাটি হয়েছে ওই গ্রুপে। তো পরবর্তীতে যখন এই বিষয়টা আপনার দেখা যাচ্ছে যে ওদের কথাবার্তার ধরন দেখা যাচ্ছে যে ওরা এখন সরকার পতনের দিকে যেতে চাচ্ছে, সরকার বিরোধী আন্দোলন করতে চাচ্ছে, তো আমি এটার পক্ষে না। কারণ আমাদের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, যেখানে সবাই দলমত নির্বিশেষে সবাই তার রাজনৈতিক এজেন্ডাকে সাইডে রেখে তারা আন্দোলনটাতে আসছে যে না, আমি আমার অধিকার আদায় করে নিয়ে যাব। কিন্তু আমাদের সেন্ট্রালের ওই সমন্বয়কে কয়েকজন, মানে সবাই না, 26-27 জন যারা আছে সবাই এটার সাথে যুক্ত না, হাতে গোনা কয়েকজন আছে যারা আসলে বিষয়গুলোকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করতেছে, আমার কাছে মনে হয়েছে। আচ্ছা, যখন মনে হচ্ছে যে এটা সরকার বিরোধী আন্দোলন থেকে ডাইভার্ট হতে পারে, তো আমার কাছে মনে হচ্ছে যে এটা করা আমার অন্যায় হবে, সাধারণ শিক্ষার্থীদের ধোকা দেওয়া হবে যে ওদেরকে বলে আসছি যে তোমরা তোমাদের অধিকার আদায়ের জন্য আমাদের সাথে আসো, কিন্তু তারা এখন তাদেরকে নিয়ে আমি সরকার বিরোধী আন্দোলনে চলে যাব, যেটার পক্ষে আমি নই। তাই আমি আমার সেন্ট্রাল সমন্বয় গ্রুপেও একটা মেসেজ দিছি তো যে আমি আর আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকতে পারবো না, এবং আমাদের শাবিপ্রবির প্রতিটা ভাই বোন যেন জানতে পারে আমি কেন আন্দোলনে থাকবো না, সেজন্য আমি আমার ফেসবুক প্রোফাইল এবং আমাদের যে গ্রুপ আমরা সাস্টিয়ান, ওই গ্রুপে একটা মেসেজ দিয়ে দিয়েছি যে আমি এখান থেকে পদত্যাগ করতেছি, কারণ সরকার বিরোধী আন্দোলনে আমি যাব না। আমাদের আন্দোলন প্রথমে যেটা ছিল সেটা অবশ্যই যৌক্তিক ছিল যে বাংলাদেশে 56% কোটা তো আমরা মেনে নিতে পারবো না। একটা দেশে যদি এত কোটা থেকে যায় সেটা পক্ষে আমরা কখনোই না। আমি আজও চাই কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কিন্তু সেটা অবশ্যই আপনি একটা গঠনমূলক পদ্ধতিতে যেতে হবে। আমরা যদি ধ্বংসাত্মক চালাই, আমরা ছাত্র, ছাত্ররা কখনো দেশের জনগণের ক্ষতি করতে পারে না। দেশের জনগণের ক্ষতি কারা করবে? যারা শুধু নিজেদের স্বার্থ চিন্তা করে। আমরা তো নিজেদের স্বার্থ চিন্তা করি না, আমরা দেশের ভবিষ্যৎ। তো আমরা যাতে ভবিষ্যৎ আবার দেশের উন্নত করতে পারি, এই জন্য অবশ্যই কোটা প্রথাকেও রাখা উচিত হবে না। তো আমি অবশ্যই বলবো কোটা প্রথা নিপাত যাক।